আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। তো আমাদের বাসাটা হলো উপজেলা প্রাঙ্গণেই, কাছাকাছি তো। তো মেলা খেলা যা হয় আমাদের খুব কাছাকাছি, আমরা খুব এগুলো উপভোগ করতে পারি, কারণ আমাদের দূরে যেতে হয় না। মানে আমি আমার বাসা থেকে বের হলেই এগুলো, তো এগুলোতে জয়েন হওয়া খুব বেশি ইসের ব্যাপার না যে অনেক দূর যেতে হবে, তা না। তো অনেক দূর যেহেতু যাওয়া হয় না, আগে ছিল, বাচ্চা ছোট ছিল, তারপরে ওদের নিয়ে বেশি দূরে জার্নি করব, কোনো অসুখ বিসুখ বাঁধে, সেই ইয়েতে দূরে যাওয়া হয় নাই। তারপরে শুরু হলো বাচ্চাদের লেখাপড়া, তো লেখাপড়ার কারণে লেখাপড়া নষ্ট হবে, যাওয়া হয় নাই। তো এখন তো আর তা না, এক মেয়ে বিয়ে দিছি, আর মেয়েরা বড় হয়েছে, এখন তো অন্তত দূরে না, সামনে তো একটু একটু যাওয়াই যায়, মানুষ তো, তাই না? <laughs> আপনাদের ভাইয়ার সাথে আর কার সাথে যাব, আপনাদের ভাইয়া ছাড়া আর কে? তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর তো, কন্টেন্ট ক্রিয়েটররা তাদের লাইফ স্টাইলে সব কিছুই তো শেয়ার করে। এখন দেখা গেছে অনেকেই দেখে বলবে বুড়ো বয়সে ঢং কত, বের হয় ঘুরে ফিরে। আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার হচ্ছে বলে আপনারা দেখছেন বা জানছেন। হ্যাঁ, অনেকেই অনেকে অনেক মন্তব্য করবে যে বুড়ো বয়সে ঢং। <laughs> আসলে বিয়ের আগে মা বাবা আত্মীয় স্বজনরা বলতো কি বিয়ের পরে হাজব্যান্ডের সাথে ঘুরো। আসলে কি হাজব্যান্ডের সাথে অত কি ঘোরা যায়? অত সব মেয়েদের ভাগ্যে হয় না অত ঘোরা। দেখা গেছে আপনাদের ভাইয়া সরকারি চাকরি করে, তার একটা ডিউটি পালন আছে, তারপরে ডিউটি হলো নিজের বাচ্চারা ছোট থাকে, তাদের চিন্তা, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বের হওয়া হয় না। আবার তারপরে তাদের লেখাপড়া নষ্ট হবে সেই চিন্তায় বের হয় না। আসলে আমরা মেয়েরা বের হব কবে? <laughs> তো যাই হোক, এটা কষ্টের কথা বললাম যে এখন একটু সুযোগ আছে, বের হই। আর দেখা গেছে এগুলো যদি আমি কন্টেন্ট ক্রিয়েট না করতাম তাহলে এগুলো আমার গ্যালারিতেই পড়ে থাকতো, স্মৃতি হিসেবে থাকতো, দেখতাম। এখন যেহেতু কন্টেন্ট তৈরি করি, তো আপনাদের সাথে শেয়ার করি, তো অনেকেই অনেকভাবে নিবে। যারা বুঝবে না তারা বলবে বুড়ো বয়সের বিমরতি। আসলে খুব কষ্ট লাগে যে এগুলা আপনাদের ভাইয়ের সাথেই তো ঘুরতেছি, তাই না? আমি তো আর অন্য মানুষের সাথে ঘুরতেছি না। <laughs> যাই হোক, এগুলো কিন্তু কষ্টই একটা, যে নিজের মানুষের সাথে ঘুরতেছি তারপরেও কত প্রবলেম, কত কথা তৈরি হবে। আর কন্টেন্ট ক্রিয়েটর বলেই এটা আপনাদের সাথে শেয়ার করা, নাহলে <laughs> সবই তো কম বেশি আপনাদের সাথে শেয়ার করা হয়, তাই না? তো যারা বুঝে তারা বলবে ভালো, যারা বুঝে না তারা বলবে ভালো না, কিছু করার নেই। <laughs> এই হলো জীবন। আর আমরা মেয়েরা তো মানুষ, রোবট না, তাই না? এই যে চোখে চশমা দেখতেছেন, চোখে চশমাটা কিন্তু স্টাইলিশ <laughs> বা ফ্যাশনেবল চশমা না। চোখে <laughs> চোখে কিন্তু এখন ঝাপসা দেখি। হ্যাঁ, চোখের পাওয়ার কমে গেছে। তারপর দুদিন আগে প্রেশার মাপলাম, দেখি হঠাৎ খারাপ লাগতেছে, এমন লাগতেছে কেন? প্রেশার মাপলাম, প্রেশারটা বেড়ে গেছে। তাহলে পায়ে একটা সমস্যা হয়েছে, ঠিকমতো হাঁটতে পারি না। তা আসলে কি তাহলে এই ঠাস করে কখন মরে যাব? <laughs> তাহলে একটু যদি নিজের হাজব্যান্ডের সাথে ঘুরি না ফিরি তো কেমন জীবন, তাই না? খালি পাশে লোকে কিছু বলে, পাশে লোকে কিছু বলে, এই চিন্তাই আমরা যে কত ভাবে নিজেদেরকে মানে করে রাখি, রোবট বানিয়ে রাখি। আসলে আর বেশি দিন নেই, হ্যাঁ, কবে কখন মরে যাই। যখন মরে যাব বলে যাব যেন আমার আইডিটা যেন, আমার ইউটিউব চ্যানেলের যেন কোনো অস্তিত্ব না থাকে, যতক্ষণ আছি ততক্ষণ আছি, এই হলো বিষয়। তো যাই হোক, এগুলো হলো কষ্টের কথা যে বিয়ের আগে ঘুরতে পারি নাই বলছে হাজব্যান্ডের সাথে ঘুরো, বিয়ের পরে <laughs> সংসারের একটা পর্যায়ে এখন মেয়ে বিয়ে দিছি, আরেকটাও আছে। তাহলে এখন যখন একটু সুযোগ পাই তখন একটু ঘুরি। আর আপনাদের ভাইয়া সে কিন্তু একা একা নিজে নিজে কিন্তু অনেক ঘুরে। কিছুদিন আগে সুন্দরবন গেছে, খুলনা গেছে, তিনবার ইন্ডিয়া ঘুরে আসছে, আমাকে কিন্তু নেয় নাই। তাহলে আমি সামান্য একটু আশপাশ দিয়ে আমাকে বলি, আমাকে একটু নিয়ে যাও, ঘুরাও, চা খাও, বাস শেষ। আমার চাহিদা কম। হ্যাঁ, <laughs> এখন যে কন্টেন্ট তৈরি করি বলে এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, নাহলে কিন্তু এগুলো কিছুই শেয়ার হইতো না। আর হলো ব্যাপারটা হলো কি, কন্টেন্ট তৈরি করার কি, কারণ সব সময় বেঁচে, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ যুদ্ধ করছি বা ফাইট করতেছি, কিছু একটা আশা করি, একটা আশাই এই কন্টেন্ট তৈরি করা, যে একটা সময় যদি আমার চ্যানেলটাকে দাঁড়া করাইতে পারি আপনাদের সহযোগিতায়, আপনারা যদি সাপোর্ট করেন, সাপোর্ট বলতে আপনারা একটা লাইক দিবেন, <laughs> ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর আমি কি বললাম একটু মনোযোগ দিয়ে শুনবেন, এইটাই। হ্যাঁ, এইটাই হলো সাপোর্ট করা। তাহলে আমি একটু এগিয়ে যাব। আমার একটা আশা যে আমার চ্যানেলটা একদিন দাঁড়াবে, এইটাই হলো কথা। <laughs>